প্রথমে দেখতে পাচ্ছেন ভাই, এটা 14,000 টাকা দাম। চার্জার ই বাইক পাবেন, এক চার্জে 70 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। ফ্রেশ কন্ডিশনের পাকিস্তানি হোন্ডা সিডি 80 পাবেন, হোন্ডা 50 সিসি পাবেন ফ্রেশ কন্ডিশন, সুজুকি 80 সিসি জাপানি ফুল ফ্রেশ কন্ডিশন, রিম মিটার সব এখনো অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে, দুই একটা জিনিস চেঞ্জ হতে পারে। 80 সিসি টু স্ট্রোক জাপানি বাইক সুজুকি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন shamim vlog 340। ভাই আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি, নতুন কিছু বাইক আপনাদের দেখাবো। আসলে পুরাতন বাইক আমি বিক্রি করি, তেল সাশ্রয়ী বাংলাদেশের 64 জেলা বাইক আমি পার্সেল করে থাকি আপনাদের মাঝে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন, আপনারা সবাই আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। যদি আপনারা ফলো দিয়ে রাখেন তাহলে এই ভিডিওর নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। আমার এই তেল সাশ্রয়ী বাইক আমি সংগ্রহ করি শুধু আপনাদের জন্য। আমার কাছে বেশিরভাগ বাইক থাকে তেলের মাইলেজ ভালো যাবে। তো আমি ভাই একটা একটা করে বাইক দেখাবো আপনাদের এবং ডিটেলস বলবো। আপনারা কেউ ভিডিও ছেড়ে যাবেন না, আপনারা ভিডিওর মাঝেই থাকবেন, হয়তোবা পেয়ে যেতে পারেন আমার কাছে আপনি আপনার পছন্দ মতন একটা বাইক, যে বাইকটা আপনি দীর্ঘদিন থেকে খুঁজতেছেন। আজকে সর্বনিম্ন 14,000 টাকা দামের বাইক পাবেন, 125 সিসি সেলফ স্টার্ট। তবে এই বাইকটা ভাই আমি নিয়ে এসে রাখিছি, এখনো ওয়াশ করা নাই। যদি টুকটাক কিছু কাজ করি তাহলে দাম বেড়ে যাবে, আপনারা ওই বাইকটা নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা টাকা দিব টাকা দিব করেন বা টাকা আপনার গাড়ি পাঠায় দেন, আমি টাকা দিয়ে উঠায় নেব, টাকা ছাড়া তো আপনার কোরিয়ার সার্ভিসে আমাকে গাড়ি দেবে না, এইসব কথা যারা বলেন তাদেরকে বলতে চাই ভাই, 5,000 10,000 টাকা দেওয়ার পরে অনেক সময় বাইক ব্যাক আসে, ওনারা নিতে চায় না, কারণ ওনারা আর ফোন ধরে না। কোরিয়ার সার্ভিসে ফোন করে বলে যে ভাই বাইক আমি নিতে পারছি না, আপনারা বাইকটা রিটার্ন করে দেন। এই জন্যে অগ্রিম কিছু টাকা নিই, কারণ এই বাইকটা আমার এখানে প্যাকেট হতে 500 টাকা লাগবে, এখান থেকে কুরিয়ার সার্ভিসে বাইকটা যাবে সেখানে 500 টাকা খরচ, এবং কুরিয়ার সার্ভিস থেকে আপনার গন্তব্যস্থলে যাবে সেখানে 2,500 টাকা খরচ। আপনি যদি না নেন সেই বাইকটা আবার ব্যাক আসবে, সেখানে আবার 2,500 লাগবে, আবার সেখান থেকে আমার দোকানে আসতে আবার 500 টাকা লাগবে। এই খরচটা আমি কোথায় পাবো যদি আমি বাইক যদি অগ্রিম টাকা না নিই? আপনারা অর্ধেক পার্সেন্ট মানুষ বাইক নেবেন না, তো ভাই আমারও তো রিস্ক আছে। এই জন্যে আমি 40,000-এর নিচে হলে 6,000 টাকা নিই, আর 40,000 থেকে উপরে হলে 10,000 টাকা অগ্রিম পেমেন্ট নিই, তারপরে বাইক পাঠাই। যে সকল ভাইয়েরা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই আমাকে চিনেন, জানেন যে আমি কিভাবে বাইক আপনাদের দিই। বাইক দেওয়ার আগে কোনো যদি সমস্যা থাকে সেই সমস্যা আমি সমাধান করার পরে গানে আপনাদের কাছে বাইক পার্সেল করে থাকি। কারণ যখন আপনারা বাইক নেন আমি সেই বাইকটা বের করি, বের করার পরে সেটা নিজে চালাই, সেই বাইকটার যদি কোনো সমস্যা আমি দেখতে পাই তখন আমি সেটা সারার পরে গানে আপনাদের দিই।
তো যারা বাইক নিতে চাচ্ছেন বা ভয় করছেন ভাই আমি টাকা পাঠাবো যদি টাকা মার যায়, ভাই আমার ঠিকানা আছে। আমার ঠিকানা হলো রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার। আপনারা যদি টাকা লস খায় থাকেন বা আমার কাছে টাকা দেওয়ার পরে যদি বাইক না পান, এরম ব্যক্তি যদি থাকেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি যে যারা মানে টাকা দিছেন বাইক পাননি, এরম যদি কারোর সাথে হয়ে থাকে আমার তরফ থেকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দ্বিতীয় কথা, আপনারা বলেন আমি অমুক জায়গার টাকা দিছি, তমুক জায়গার টাকা দিছি, টাকা মার খাইছি। আসলে ভাই যাদেরকে আপনারা টাকা দিছেন হয়তোবা তাদের কোনো ঠিকানা নাই, অথবা দেখা যাচ্ছে যে আপনারা ভুল জায়গায় টাকা দিছেন। আপনার এলাকাও চোর আছে, আমার এলাকাও চোর আছে, তাই বলে আপনার এলাকার সব মানুষ চোর না, আবার আমার এলাকারও সব মানুষ কিন্তু চোর না। তো আপনারা দেখে শুনে যদি টাকা দেন অবশ্যই আপনাদের টাকা নষ্ট হবে না। আপনি টাকা যেখানে দিবেন অবশ্যই দেখে শুনে টাকা দিবেন, যাতে আপনার টাকাটা নষ্ট না হয়। আমিও চাই আপনাদের কষ্টের টাকাটা নষ্ট না হোক। তো এর মধ্যে থেকে আপনাদেরও বাইক নিতে হবে, আমারও বাইক আপনাদের কাছে দিতে হবে। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বলবেন, আমি আপনার কথা শুনবো এবং আপনাদের সুবিধার্থে আপনাদের সাথে কমিউনিকেশন করে নেব কিভাবে বাইক দিলে আপনাদের সুবিধা হয়। তো ভাই আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমার কথাটা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আমি একটা একটা করে বাইক আপনাদেরকে তেলের মাইলেজ সহ সব কিছু আমি বুঝিয়ে দিচ্ছি যে কোনটার কি কন্ডিশন। আপনাদের টাকার অ্যামাউন্টের সাথে যদি কন্ডিশন মিলে যায় তাহলে আপনারা বাইকটা নিয়ে নেবেন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাব। এই বাইকটা পাবেন ভাই, এটা হলো ডিসকভার 135 ফুল ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা পাবেন 1 লক্ষ টাকায়, full fresh condition, self start এবং ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ। এটা 14 সালের রেজিস্ট্রেশন, 14 থেকে 24 সাল পর্যন্ত আপনি রেজিস্ট্রেশন আছে, সেলফ স্টার্ট, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ডিসকভার 135 গাড়ি যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কালারের 135, এটাও ডিসকভার ভাই, এটা পাবেন অনলি 75,000 টাকা। এটা রাজশাহীর নাম্বার, যারা নিতে চাবেন এটাও ফ্রেশ কন্ডিশন। যেখানে যে সমস্যা ভাই আমি বলে দেব, কোন গাড়ির কোন সমস্যা আছে সেটা আমি বলে দেবো, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। আমি আসলে কাউকে ভুল তথ্য দিয়ে বাইক কখনো দিই না। তারপরে যেটা দেখতে পাচ্ছেন পালসার এই বাইকটা ভাই কুষ্টিয়ার নাম্বার, এই বাইকটাও full fresh condition, self start, মানে কোথাও কোনো সমস্যা নেই, একেবারে খুব ভালো কন্ডিশনে আছে, সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা পাবেন মাত্র মাত্র 75,000 টাকা। যাদের বাজেট আছে তারা এই বাইকটা নিতে পারবেন। সিঙ্গেল ডিস্কের এই ফুল ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা, কুষ্টিয়ার নাম্বার দেখেন। তারপরে প্লাটিনা বাইক দেখেন, এটা হলো প্লাটিনা। এই বাইকটা বাগেরহাটের নাম্বার, আপ টু ডেট কাগজ, 16 থেকে 26 সাল পর্যন্ত কাগজ, ফুল কাগজ, আর বাকি নাই কিস্তি, সব কিছু টাকা জমা দেওয়া আছে। এই বাইক পাবেন মাত্র 58,000 টাকায় 1 লিটার তেলে।
65 কিলোমিটার মাইলেজ পাবেন। ইঞ্জিন কন্ডিশন 5-7 বছরে আপনার আর কিছু করতে হবে না। যে সকল ভাইয়েরা নিতে চান আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আপনাদের কথা বলতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যদি কিছু বলতে চান। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো অনটেস, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এটা পাবেন 45,000 টাকায়, নিজ এলাকায় যায় নাম্বার করে নিতে পারবেন। দেখেন কোথাও কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। যাদের যে বাজেট সে সকল ভাইয়েরা সেই বাজেটের গাড়ি আপনারা স্ক্রিনশট মারবেন। দেখেন আপনারা কিন্তু আমাকে থেকে ভিডিও বা ছবি চান, আমি যেভাবে বাইক আপনাদেরকে ঘুরায় ঘুরায় চারিদিক থেকে দেখাই, এক্সট্রা আর ভিডিও আর ছবি চাওয়ার কিন্তু দরকার নেই। আপনারা এই চাপটা আমাকে না দিয়ে আপনারা যে বাইকটা নেবেন শুধু সেটা ছবি স্ক্রিনশট মানে নিয়ে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তারপরে যদি আরও কিছু জানার থাকে আপনাদের, আপনারা আমাকে ফোন করে জানবেন যে কোন গাড়িটার কি কন্ডিশন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো খুলনার নাম্বার, ফুল কাগজ, এটা ফ্রেশ আছে, 52,000 টাকা এই বাইকটা পাবেন। এই বাইকটাও কিন্তু 65 কিলোমিটার যাবে 1 লিটার তেলে। অনেক ভাই কমেন্টে বলেন যে আপনার সব গাড়ি কি 60-65 যায়? ভাই আপনি একটু লক্ষ্য করে দেখেন যে আমার এখানে যেগুলান বাইক আছে সেগুলান বাইক কিন্তু সব তেল সাশ্রয়ী। আপনারা বাইক কতটুকু চিনেন জানি না, যারা বাইক চিনে তারা অবশ্যই দেখতে পায় যে আমার এই বাইকগুলা কিন্তু সম্পূর্ণটাই তেল সাশ্রয়ী বাইক। ভাই দেখেন প্লাটিনা, তারপরে আপনার এই CD 80, hero Splendor, এইসব বাইক তেলের রাজা। এটা যারা বাইক চালায় তারা জানে। আপনারা যখন এই কমেন্টটা করেন, এটা কিন্তু আপনারা বাইক সম্পর্কে বুঝেন না, সেটা কিন্তু আপনারা পরিচয় দেন। তো এই বাইকটা আপনি 52,000 টাকায় নিতে পারবেন। যারা উবার চালান অথবা মার্কেটিংয়ে কাজ করেন, আপনাদের বাইকে অনেক মাল ক্যারিং করতে হয়, এই বড় সিট, এই বাইকটা কিন্তু নিতে পারবেন, তেলে সাশ্রয় পাবেন এবং আপনারা এই বাইকটা চালায় অনেক শান্তি পাবেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা গতকাল এক ভাই টাকা দিতেছে, উনি এখনও টাকা দেয়নি, উনি আইডি কার্ড সম্পূর্ণটাই দিল কিন্তু টাকা এখনও দেয়নি সিলেট থেকে। তো জানি না কি করবে, এখন পর্যন্ত কোনো কথা হয়নি তার সাথে। এটা পাবেন মাত্র 50,000 টাকা। 50,000 টাকা এই বাইকটা পাবেন। এটা হলো নওগাঁর নাম্বার, ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখে নেবেন। আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে বাইক দেখাচ্ছি, এভাবে বাইক অন্য কেউ দেখা নাকি জানি না, তবে আমি চাই আপনারা দেখে শুনে বুঝে একবারে সম্পূর্ণটা ডিটেলস জানার পরে আপনারা নেবেন।
আর অনেক বাইক সেজন্য আমি স্টার্ট করে আপনাদেরকে দেখাইতে পারি না, এই জন্য আমি আন্তরিক দুঃখিত। কারণ দু একটা বাইক হলে হয়তো বা স্টার্ট করে সব কিছু করে দেখানো যায়, তো ভিডিও এমনি বড় হয়ে যায় শুধু গাড়ি সম্পর্কে যদি আমি ধারণা দিই সেটাতেই। তারপরে এই বাইকটা, এটা হলো রংপুরের নাম্বার, 45,000 টাকা দাম। ভাই এখানে তিনটা CD 80 bike আছে, হোন্ডা পাকিস্তানি, তিনটাই কিন্তু 1 লিটার তেলে 65 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবেন। কারণ গাড়ির মাইলেজ অনেক সময় কিন্তু তার কন্ডিশনের উপরে হয়। দেখা যাচ্ছে তেল সাশ্রয়ী বাইক কিন্তু কন্ডিশন ভালো না, ইঞ্জিন ভালো না, সেটা তেল খাবে। কিন্তু ইঞ্জিন যদি ফ্রেশ থাকে তাহলে ভাই তেল খাবে না। তারপরে নাটোরের ডিজিটাল প্লেটের এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাটোরের নাম্বার। এই বাইকটা 55,000 টাকায় পাবেন। তো যারা নিতে চান তারা ভাই দ্রুত যোগাযোগ করবেন, কারণ কখন কোন বাইকটা বিক্রি হয় সেটা কিন্তু আমি আপনাকেও বলতে পারবো না। অনেক সময় দেখা যাচ্ছে রাত 10টা 11টার সময় বাইক বিক্রি হয়ে যায়। তো নিব নিব বিকালে ফোন দেবো নি, কালকে ফোন দেবো নি, এটা না করে যখন নেবেন তখন আপনি ওই মুহূর্তে বুকিং করবেন। যদি আপনাদের মাসের শেষে বেতন পান, হয়তো বা এখন টাকা নাই, মাসের শেষে বেতন পাবেন, সেক্ষেত্রে কিছু টাকা দিয়ে আপনারা বুকিং রাখতে পারবেন, সেই সুযোগ আছে। তারপরে পাকিস্তানি CG 125 ভাই একবারে ফ্রেশ কন্ডিশন এই বাইকটা, সামনে শুধু মডিফাই মিটার এবং মডিফাই আপনার হেডলাইট এবং লুকিং গ্লাস হ্যান্ডেল লাগানো আছে, কিন্তু বাইক একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 45,000 টাকায় এই বাইকটা আপনারা নিতে পারবেন। 45,000 টাকা যাদের বাজেট তারা এই বাইক আপনারা নেবেন, খুবই ভালো কন্ডিশনে আছে। এটা রাজশাহী মেট্রো নাম্বার। সেই সকল ভাইরা এই বাইক নেবেন, সিজি বাইক যারা খুঁজতেছেন। এখানে দেখেন তিনটা হিরো স্প্লেন্ডার প্লাস আছে। এটা জয়পুরহাটের নাম্বার দেখেন ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের। এই বাইকটা পাবেন 40,000 টাকা। এখানে তিনটা বাইক আছে, তিনটাই 40,000 টাকা করে দাম। যার যেটা পছন্দ তাই সেটা নেবেন। এটা ব্ল্যাক কালারের, এটা খুলনা মেট্রো নাম্বার, এটাও পাবেন 40,000 টাকা। তারপরে এটা হলো ঢাকা মেট্রো, এটাও ভাই পাবেন 40,000 টাকায়। তিনটা বাইক আগের ভিডিওতে দেখেছেন, তাই একটু হালকা করে দেখালাম। এই বাইকটা ভাই সিলেট বিহানি বাজারে বুকিং হয়েছে, উনি 10,000 টাকা পাঠাইছে, ইনশাল্লাহ ওনাকে পাঠিয়ে দিব। তারপরে যে বাইক দেখতে পাচ্ছেন এটা হলো টিভিএস মেট্রো, সেলফ স্টার্ট এবং আপ টু ডেট কাগজ, full registration, digital plate, smart card. এই বাইকটা 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা 60,000 টাকা আপনারা নিতে পারবেন। তারপরে মাহিন্দ্রা 100 সিসির বাইক, ফুল কাগজ, একেবারে ফুল কাগজ, আর কোনো কিস্তি বাকি নাই। এই বাইকটা পাবেন 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় ইন্ডিয়ান মাহিন্দ্রা এই বাইকটা পাবেন। এই বাইকটা ভাই আমাদের কাছে ওয়াশ করাও নাই, কিন্তু এভাবে নিয়ে এসে রাখা আছে। যাদের বাজেট 30,000 টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক খুঁজতেছেন, মাহিন্দ্রা ইন্ডিয়ান এই বাইকটা তারা নেবেন। তারপরে এটা হলো ফ্রিডম রানারের কাইট প্লাস, সেলফ স্টার্ট। ভাই এটার ইঞ্জিনটা এত সুন্দর স্মুথ, মানে বাজে একটা সাউন্ডও নাই, মানে গাড়ি যাবে আপনি বুঝতেই পারবেন না। আর টান ভালো, চারটা গিয়ারে থাকলেও আপনি দাঁড়াবেন, দাঁড়া থাকার পরে গাড়ি যাবে না, যখন আপনি এক্সেলেটার টান দিবেন তখন কিন্তু গাড়ি রান করবে। তারপরে HS 100, Honda কোম্পানির HS 100 জাপানি এই বাইকটা আপনারা নিতে পারবেন 55,000 টাকা। এই বাইকটা এক ভাই টাকা দিয়ে রাখেছে এবং সে বলেছে ভাই বাইকের সম্পূর্ণ কাজ করে রাখেন, যা খরচ হয় আমি দিব। আমি 7,000 টাকার কাজ করে রেখেছি ওনার জন্য, উনি 10,000 টাকা আমাকে দিয়েছে। 55,000 টাকা দাম ছিল, সাথে অ্যাড ছিল আপনার 7,000 টাকা, 62,000 টাকার মধ্যে 10,000 টাকা দিয়েছে। তো 55,000 টাকায় দাম আপনারা নিলে নিতে পারবেন, আপনারা অনেক টাকা কম পাচ্ছেন। যদি পছন্দ হয় নেবেন জাপানি HS 100 silver কালারের বাইকটা। তারপরে যেটা এখন দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটা কিন্তু এটা জাপানি 80 সিসির সুজুকি ব্র্যান্ডের টু স্ট্রোক বাইক। এটা দুইটা রিম, মিটার, হেডলাইট সব কিন্তু অরিজিনাল, খুব ভালো কন্ডিশনে আছে। 40,000 টাকায় পাবেন এটা। যারা খুঁজতেছেন তারা নেবেন ভাই, এটা পাওয়া যায় না, হয়তো বা 2 বছরে 3 বছরে একটা পাওয়া যায়। আপনারা ইচ্ছা যদি থাকে নেওয়ার অবশ্যই নেবেন, এই বাইকটা খুবই ভালো কন্ডিশন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো CD 80 ইমা কোম্পানির, ঢাকা মেট্রো নাম্বার, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা পাবেন মাত্র 25,000 টাকায়। যারা ঢাকা শহরে 2 কিলোমিটার 3 কিলোমিটার পথ 50 টাকা গাড়ি ভাড়া দেয় আপনারা যাতায়াত করেন, রিক্সা ভাড়া, এবং সময় মতন গাড়ি পান না, সে সকল ভাইয়েরা মাত্র 25,000 টাকা দিয়ে লাইসেন্স কৃত এরকম একটা বাইক নেবেন। বাইকেরও কোনো সমস্যা নয়, আপনার দিব্যি যাওয়া আসা করতে পারবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। তারপর অ্যাভেঞ্চার যে বাইকটা দেখতে পাচ্ছেন ক্রুজার, ভাই ঢাকা মেট্রো নাম্বার 125 সিসি, এটা সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন, 65,000 টাকা এই বাইকটা আপনারা নিতে পারবেন। যারা যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা অনটেস্ট নিজ এলাকা যা নাম্বার করে নিতে পারবেন মাত্র 28,000 টাকা। যারা বাইক যারা খুঁজতেছেন 28,000 টাকা এই বাইকটা নেবেন, তাদের জন্য এই বাইকটা রাখা আছে, নিজ এলাকায় নাম্বার করতে পারবেন এবং সেলফ স্টার্ট, কিন্তু সেলফ রানিং নাই, আপনারা ব্যাটারির দিলে পারা ওটা আপনার সেলফ স্টার্ট হবে। নিলয় ওয়ালাইকুম সালাম, কেমন আছো? হ্যাঁ না ঠিক আছে ভাই, আপনারা যে বলেন যে ভাই গাড়ি পাঠায় দেন, এখানে আসলে আমরা টাকা দিয়ে উঠায় নিব। দেখেন এই বাইকটা টাঙ্গাইল গেছিল, উনি ৬,০০০ টাকা দেওয়ার পর ওই বাইকটা নিতেই যায়নি। পরে কুরিয়ার সার্ভিসটা আমাদের ফোন দা বললো, উনি বলেছে যে বাইক নিতে পারবি না ভাই, রিটার্ন করে দেন। তাহলে বলেন যে বাইকটা যদি ৬,০০০ টাকা আমি না নিতাম তাহলে কি এই বাইকটা আনতে আমার নিজেরটা খরচ হতো না? কিন্তু ওনার টাকার থেকে এটা হয়ে গেছে, এই জন্যই অগ্রিম টাকাটা নেওয়া হয় মূলত। তারপরে CD80 যে বাইকটা দেখতে পাচ্ছেন, প্যাশন কোম্পানির এই বাইকটা পাবেন ২৫,০০০ টাকায়, অনটেস্ট নিজে লাগা যায়, নাম্বার করে নিতে পারবেন। ১ লিটার তেলে ৬৫ কিলোমিটার মাইলেজ যাবে। এই বাইকটা ভাই C50, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা পাবেন মাত্র ৪০,০০০ টাকায়। এই যে চেন কভার লাগিয়ে দেবো, চেন কভার আছে ইনশাল্লাহ লাগিয়ে দেবো, আপনারা নিতে পারবেন। এবং এখানে যে এন্টি কার্ড দেখতে পাচ্ছেন, এন্টি কার্ডও লাগিয়ে দেবো। তারপরে C50 এটা লাল কালারের, এটা ভাই মাত্র ২৫,০০০ টাকায় পাবেন, ২৫,০০০ টাকা এই বাইকটা পাবেন। বাজাজের বাইক যে ভাইটা বুকিং দিয়েছে উনি ১ তারিখে নিতে চাইছে, ইনশাল্লাহ উনি নিবে। তারপরে নওগাঁর নাম্বারের যে CG 125 দেখতে পাচ্ছেন, একবারে ইঞ্জিনটা ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, কালারটাই খারাপ, ইঞ্জিন ফুল ফ্রেশ কন্ডিশন, এই বাইক পাবেন মাত্র ৩৫,০০০ টাকায়। তারপরে কক্সবাজারের যে নাম্বারে যে হিরো হাং দেখতে পাচ্ছেন, ৪০,০০০ টাকায় পাবেন ভাই। এই বাইকটার সেলফ রানিং নাই এবং সিট এটা ২৫০ টাকা লাগবে সিটের এই নতুন কাভার লাগাইতে, তো টুকিটাকি কিছু কাজ করে নিলে ভালো হবে। ৪০,০০০ টাকায় পাবেন সিঙ্গেল ডিস্ক। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো 125, এটা মডিফাই করা আছে ভাই, এটা মডিফাই দেখেন পিছনে দুটা সাইলেন্সার করে হ্যাপি সুন্দর করে মডিফাই করা আছে দেখেন। তো এটা হলো এন্টি কার্ড, এখানে আসলে ইয়ে হয়ে আছে দেখেন, চাকা টাকা সব মডিফাই, এক মেকারের বাইক ছিল। তো যারা নিতে চান এটা পাবেন ৩৫,০০০ টাকায়। তারপরে এই বাইকটা পাবেন ২০,০০০ টাকায়। এটা হলো ফ্রিডম রানারের, সরি এটা হলো ফ্রিডম রয়্যাল, সেলফ স্টার্ট, সেলফটা রানিং নাই, আপনাদের রানিং করে নিতে হবে। সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, নিজ এলাকায় নাম্বার করে নিতে পারবেন, ২০,০০০ টাকায় এই বাইকটা পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো ডায়াং 80, ২২,০০০ টাকা দাম, অনটেস্ট, নিজ এলাকায় নাম্বার করে নিতে পারবেন এই বাইকটা। আপনারা যে বাইকগুলো দেখছেন আমার এখানে, আপনারা এই বাইকগুলো যেটা পছন্দ সেটা স্ক্রিনশট মারা ছবি নেবেন এবং ছবি আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আপনাদের নিজ এলাকা বাড়িতে বসে থেকে বাইক আমার কাছ থেকে নিতে পারবেন। তো এর জন্য যে কন্ডিশন ভিডিওতে বলে দিছি, আর বলছি না কারণ ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা যারা নিতে চান পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট মারা ছবি দিবেন আর আপনারা বুকিং করবেন। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিওতে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।